নমস্কার, আজ সর্বজয়া লাইফস্টাইলে নিয়ে এসেছি একটি রান্না, লাউ মাছ। এর জন্য একটু একটা অর্ধেক লাউকে আমি এরকম ঝিরঝির করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি, ছোটো কাতলা, এটা এক কেজির নিচের কাতলাগুলো। আর সর্ষে, আদা আর কাঁচা লঙ্কাকে আমি এরকম পেস্ট করে নিয়েছি। কড়াই তেল গরম করে নিয়েছি। এবার একটা করে মাছ, যেহেতু গম তেল দিয়ে করি তাই একটা করে মাছই করতে হবে, বেশি করে তেল দিলে অনেকগুলো মাছ একসঙ্গে দিয়ে দেওয়া যাবে, কিন্তু একটা করে আমি ভেজে ভেজে উঠিয়ে নেবো এরকম করে। মাছগুলো ভাজা হয়ে গেলে এবারে সেই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এর মধ্যে লাউগুলোকে দিয়ে দেবো। তারপরে আন্দাজ মতো নুন দিয়ে দেবো, কিছুটা হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে আঁচটা একটু সিম করে দেবো। এবার লাউয়ের জল বেরিয়ে যাবে, লাউয়ের জল বেরিয়ে লাউটা সিদ্ধ হবে। আঁচটা সিম করে এবার এটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর খুলে একটু দেখে নেবো। হ্যাঁ, জল বেরিয়ে গেছে অনেকটাই মাছের, এই মাছের বলছি লাউয়ের। এটাকে আরও কিছু কিছুক্ষণ সিদ্ধ করার জন্য আরও দশ মিনিটের মতন আমি এটাকে একটু লো ফ্লেম করে ঢেকে রেখে দেবো, এই লাউয়ের জলে লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকাটা মাঝে মাঝে খুলে দেখে নেব, অনেক জল বেরিয়ে গেছে লাউ থেকে। এবার আঁচটা একটু বাড়িয়ে দেবো। এবার সর্ষে বাটাটায় বেটে রেখেছিলাম, সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো, এটা একটু একটু মিষ্টি মিষ্টি জাতীয় হয়, ভালো লাগে ঝাল মিষ্টি মতন। এবার মাছ কটাকে ছেড়ে দেবো।
এটা একটু ছোটো সাইজের কাতলা মাছ হলে ভালো হয়, বেশি বড় কাতলা মাছে অনেকটা চর্বি থাকে তো ভালো লাগে না। এটা একটু ছোটো সাইজের কাতলা মাছের জন্য মোটামুটি সাতশো আটশো এক কেজির মধ্যে মাছগুলো, এগুলোতে বেশি টেস্ট হয় এই রান্নাটা। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এবার আঁচটা একটু বড়ই থাকবে, আগুনটা লো করবো না, ফুল ফ্লেমে করবো। ঢাকনা উল্টে এটুকু ঝোল অনেকটা টেনে নিয়েছে। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার মাছগুলোকে একটু উল্টে উল্টে দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো টানানো পর্যন্ত।
ঢাকাটা উল্টে একটু দেখে নেবো এবার। বাস এটাকে বেশি, খুব বেশি এটাকে আমি টানাবো না, একটু এইরকম থাকবে, জুসি জুসি টাইপের, ঠিক এরকম থাকবে। এবার এরমভাবে বন্ধ করে দিই। এবার হয়ে গেছে আমাদের লাউ মাছ। এভাবে তুলে নেবো আস্তে আস্তে করে। এর মধ্যে ধনে পাতা দিতে হবে, আমার কাছে ধনে পাতা নেই বলে আমি দিতে পারলাম না, ধনে পাতা দিয়েই করি এটা।